হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
হুম। ওয়াও, হেভি হয়েছে।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। এই ওয়েদারের মধ্যে শুধু ভালো মন্দ খেতে ইচ্ছে করে। কার কার এমনটা হয় নিশ্চয়ই জানাবে। আর আজকে হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে লোটে মাছ, তাই ভাবছি লোটে মাছ দিয়েই নতুন কোনো একটা রেসিপি করব, যা আগে কখনো ট্রাই করিনি, কিন্তু বাজারে দু একবার খেয়েছি। বাড়িতে আজ প্রথমবারই ট্রাই করব। মাছটাকে কেটে বেছে পরিষ্কার জলে 2 থেকে 3 বার ধুয়ে নেব।
ভালো করে ভিতরটা দিয়ে নিন।
লোটে মাছের যে কোনো রেসিপি আমার কাছে ভালো লাগে, কিন্তু আজকে বানাবো লোটে মাছের চপ। লোটে মাছের চপ বানানোর জন্য প্রথমেই একটি ব্যাটার বানিয়ে নিতে হবে।
না না না।
ব্যাটারটা বানানোর জন্য একটি পাত্রে নিয়ে নেব পরিমাণ মতো বেসন। এরপর দিয়ে দেব 2 চামচের মতো লবণ, অল্প পরিমাণে সুজি এবং দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। আগে থেকেই একটা পেস্ট করে রেখেছিলাম, ওটাও দিয়ে দেব। আদা আর কাঁচা লঙ্কা পেস্ট সব কিছু ভালোভাবে দিয়ে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে ফেললে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে ধীরে সুস্থে আর কি ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব একটু হলুদ। হলুদ দিয়ে নেড়ে চেড়ে ব্যাটারটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মূলত সুজি দেওয়ার কারণেই কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। সুজিটা ফুলতে একটু টাইম লাগবে। এবার মাছে হলুদ, লবণ, একটু শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা বাটা একসাথে সব কিছু দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে কিছুটা সময়ের জন্য রেখে দেব, যাতে মাছের মধ্যে সব মশলা ভালোভাবে ঢুকে যায়। এবার কড়াই গরম করে তেল দিয়ে দেব। আমার ব্যাটারটা রেডি। হালকা একটু গরম মশলা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা একটা করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, যেন ভিতরে কাঁচা না থাকে। একটু সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে কিন্তু একটা মাছ একটু অন্যরকম করে ভেজেছি। আমরা যে ভাজা চিড়ে খাই, ওই চিড়ে গুঁড়ো করে নিয়েছি। এবার মাছটাকে ব্যাটারে ডুবিয়ে গুঁড়ো করে রাখা চিড়ের মধ্যে কোট করে নেব। আবারও তেলে ছেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই একটাই এইভাবে করেছি। বর্ষার সন্ধ্যায় বাড়িতেই যদি এমন একটা রেসিপি হয় তো সন্ধ্যাটাই পুরো জমে যায়। সাথে ছিল স্যালাড, পেঁয়াজ আর শসা, আর উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিয়েছি।
হুম।
এবার রিভিউয়ের পালা।
ওয়াও, হেভি হয়েছে।
কেমন হয়েছে এই লোটে মাছের রেসিপিটি সবাই জানাবেন এবং বাড়িতে ট্রাই করবেন।
হুম। হ্যাঁ,
একবার খেলে মুখে লেগে থাকবে।
কেমন হয়েছে?
আমাকে বলো কেমন হয়েছে বাবা।
ওখানে বলো, ওইদিকে বলো কি এবার কি বলতে হয়?
ভালো হয়েছে।
লাইক কমেন্ট করে দাও, বলো,
লাইক কমেন্ট করে দাও,
সাবস্ক্রাইব করে দাও।
ধন্যবাদ সবাইকে।
সাবস্ক্রাইব করে দাও।